তো অদ্রিকা তো স্কুল অলরেডি ভর্তি হয়ে গেছে, আর ওর জন্য আমরা ড্রেসও কিনে ফেলেছি। এই যে হচ্ছে অদ্রিকার স্কুলের ড্রেস। তা অদ্রিকা আজকে বাসায় ট্রায়াল দিচ্ছে, কারণ ও জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে, এখনো এক সপ্তাহ বাকি আছে। তো বাসায় আর কি প্র্যাকটিস করে দেখছে আসলে এগুলো ঠিকঠাক মতো হবে কিনা। তো আমি দেখি একটু ওদের কাছে জিজ্ঞেস করে দেখি স্কুল ড্রেসটা পরে কেমন লাগছে, যদিও এখন স্কুলে যায় নাই ফর্মালি। তাই তো দেখি বাবা, তুমি মডেলিং করছো কেন? স্কুলে তো এরকম সুন্দর করে যেতে হয়। তোমার স্কুল ড্রেসটা কি পছন্দ হয়েছে? হ্যাঁ বাবা, সেটা বলবে না স্কুল ড্রেস পছন্দ হয়েছে কিনা?
হয়েছে।
ও মা, অমন করে বললে তো সবাই ভয় পাবে। তো আমরা অদ্রিকাকে স্কুল ড্রেস কিনে দিয়েছি, কারণ সামনে স্কুল আর সবাইকে স্কুল ড্রেস পরে স্কুলে যেতে হয়। তো আমরাও অদ্রিকাকে এই স্কুল ড্রেসটা প্রোভাইড করেছি 2 সেট। আর ও বলছে বাবা আজকে আমাকে একটু স্কুল ড্রেসটা পরে দেখাও না কেমন, মানে পরে দেখি না কেমন লাগে। আমি বললাম ঠিক আছে, আজকে তো ছুটির দিন, আমরা পরে দেখতেই পারি। তো আমাকে পরে অনেক খুশি হলো আর বলছে বাবা আমাকে একটু ভিডিও করে দাও কেমন হয়। তা ভালোই লাগছে আর কি, নিজের সন্তান যখন প্রথমবারের মতো স্কুলে যায় বা যাওয়ার সময় চলে আসে তখন সব বাবা মায়ের আসলে অনেক দায়িত্ব থাকে। তো আমরাও চাই সবাইয়ের বাচ্চা সবাই মতো স্কুলে যাক। আর অদ্রিকা তো আস্তে আস্তে বড় হয়ে গেছে, কিভাবে সেটাও বুঝতে পারিনি। তো আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। ওর নেক্সট জানুয়ারি থেকেই আর কি ক্লাস শুরু হবে, আপনাদেরকে দেখাবো সেটা। তো আজকের মতো ভালো থাকুন। আমি ওর সাথে একটু আড্ডা দিই, ও আসলে খুব গল্প করতে পছন্দ করে। তো আপনাদের সাথে আবার দেখা হবে। Bye bye.